এই নয়নের চড়া জোড়া পুকুর আবার মাছ এসছে, অনিলদা মাছ নিয়ে এসছে, বলছে আজকে 30-40 কিলো হবে 100। দেখা যাক, এক লট মাছ মাপা হয়েছে, আবার মাছ লাগাচ্ছে, দেখা যাক কতটা কি মাছ হয়।
Kolkata ভালো মন্দ এরা খাবার পাবে তো এবার?
হ্যাঁ একদম ভরপুরটা হওয়া।
ভালো মন্দ খাবার।
ওই শালা চান করা চুপ কর।
53। 6-7 এমনি বাড়িয়ে দিচ্ছি।
কোথায় 500 গ্রাম মাছ। এই নয়নের চড়া জোড়া পুকুর 1500 টিকিটে আবার মাছ দেওয়া হচ্ছে। এর আগে একদিন মাছ দেওয়া হচ্ছে, আজকে আবার ফের মাছ দেওয়া হচ্ছে। 1500 টাকার টিকিট, কেউ কোনো রিকোয়েস্ট করবেন না, খালি আসুন মাছ ধরুন আনন্দ করুন, খালি রিকোয়েস্টটা করবেন না।
তাহলে খাবি না।
এটা 3 নম্বর।
আজকে শুধু রুই আর কাতলা, রুই আর কাতলা, শুধু রুই আর কাতলা, ছাঁকা ছাঁকা কাতলা আর রুই, লাল লাল ঝাল ঝাল, একদম জোড়া জোড়া কাতলা, জোড়া জোড়া রুই, জোড়া জোড়া, খালি জোড়া জোড়া রুই আর কাতলা, রুই আর কাতলা। ১৫০০ টাকার টিকিট, খালি মাছ ধরো, মাছ ধরো আর আনন্দ করো, খালি ১৫০০ টাকার টিকিট, খালি কোনো রিকোয়েস্ট করবেন না খালি। ওই লাস্ট লট মাছ যাচ্ছে মাপে, দেখা যাক। এটা সাইজটা খুব ভালো আছে এই মাছটার, এগুলো সবই প্রায় কিলোর ওপরে আছে। দেখা যাক, এটা ভালো করে ভিডিও নিয়ে
চলো চলো চলো, ওখানে তো ভিডিও হবে। 34।
ওই কালোটাকে একটু বার কর সন্ধ্যে।
এটা এটা
চলো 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 চলো।
ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে। না চল জোড়া পুকুর, আজ এই কাতলা মাছ দেওয়া হলো আর রুই মাছ দেওয়া হলো কিছু। যা বাবা, আগে যা। ও থাকবে নাকি? এটা কত হলো? 34।
36, 53, 36, 34।
ছাড়ো, একটু ওপরের দিকে তাকিয়ে থাকো। ওখান থেকে তুমি মানে ক্যামেরাটা থেকে দেখা যাচ্ছে কিন্তু ওটা, হ্যাঁ, তোমার মাথাটা একটু উঁচু করো।
আচ্ছা এরকম রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট। তাকিয়ে দেখি। হ্যাঁ, এবার সোজা তাকিয়ে দেখো। দারুণ হচ্ছে, খুব ভালো লাগছে। বলো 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 বলো।
আর কি বলবে, বলা তো শেষ হয়ে গেল।
আজকের মতো মাছ ছাড়া শেষ।
পুকুরটা একটু দেখিয়ে দাও লোককে, পুকুরটা।
হ্যাঁ, এই হচ্ছে নয়নের চড়া জোড়া পুকুর, ১৫০০ টাকার টিকিট। খালি কোনো রিকোয়েস্ট করবেন না, আসুন মাছ ধরুন, আনন্দ করুন।
১৫০০ টাকা রিকোয়েস্ট করা।
১৫০০ টাকার টিকিট, খালি রিকোয়েস্টটা করবেন না। নমস্কার, আমি সন্টু মণ্ডল, নয়নের চড়া পুকুর তরফ থেকে বলছি। এই পুকুরটা ১৫০০ টাকার টিকিটে Pass চলছে প্রত্যেক বুধবার এবং রবিবার। আগের যা মাছ ছিল ছিল, এবারে আরও প্রচুর মাছ দেওয়া হলো এবং আজকে ২৯ তারিখ, আজকে মাছ দেওয়া হলো প্রায় ১৩৫ কিলোর মতো রুই কাতলা মিলিয়ে। ১৫০০ টাকার টিকিটাই চলছে, বুধবার আর রবিবার করে পুকুরটা চলছে। আর তিনটে করে ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই। ছাতু আর পাউরুটির টোপ ফেলতে পারবেন, কোনো সুজি বা কেমিক্যাল জাতীয় কোনো টোপ ফেলা যাবে না। আর ছিপ ফেলার সময়সূচি সকাল ৬টা থেকে সন্ধ্যে ৬টা অবধি।
আর তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 9239520317। এটা মহেশতলা গ্রিনফিল্ড সিটি ব্যাক গেটের কাছে অবস্থিত। জোড়াপুকুর বললেই যে কেউ বলে দেবে।